আসসালামু আলাইকুম। কোন একটি হিস্ট্রিতে পড়েছিলাম অথবা কোথাও শুনেছিলাম, তাতার প্রধান হলাকু খানের মেয়ে তিনি বাগদাদ সফরে বেরিয়েছিলেন। এই হলাকু খান হলেন খুব দুর্ধর্ষ এবং কি বলবো যে মানুষকে হত্যাকারী, খুব নির্মম জুলুমবাজ একজন ব্যক্তি। তো তার মেয়ে তিনি বাগদাদে প্রবেশ করে হঠাৎ করে কোনো এক আলেমকে দেখলেন। সে আলেমকে প্রশ্ন করলেন ডেকে, মানে আলেমকে দেখে তিনি ডেকে বললেন, তোমাদের কোরআন তো মিথ্যে, তোমরা তো ভুল কোরআন বিশ্বাস করো। অর্থাৎ কোরআনকে যে তোমরা বিশ্বাস করো এটা ভুল তোমাদের, এটা সঠিক নয়, এটার কথাগুলো সঠিক নয়। তা আলেম জিজ্ঞেস করলেন তাকে, কেন আপনার এমনটি মনে হলো? তখন তিনি বললেন, তোমাদের কোরআন তো বলে যে মুসলমানরা বিজয়ী হবে আর আমরা পরাজিত হব। তাহলে এই যে পুরো পৃথিবীতে বা আমরাই তোমাদের মুসলমানদের উপর অত্যাচার করছি, তাদেরকে মারছি, তাহলে তোমরা বিজয় লাভ করছো না, উল্টো আমাদের কাছে পরাজিত হচ্ছ, মার খাচ্ছ। এটা দিয়ে তো প্রমাণ হচ্ছে যে তোমাদের কোরআন মিথ্যে। কোরআন বলছে মুসলমানরা বিজয়ী হবে, কিন্তু কই তোমরা তো মার খাচ্ছ, বিজয়ী তো হতে পারছো না। তখন আলেম বললেন যে একজন রাখাল যখন অনেকগুলো ভেড়ার পাল নিয়ে কোথাও যায়, মানে ভেড়াকে খাবার খাওয়ানোর জন্য যখন মাঠে ছড়িয়ে দেয়, তখন সেই ভেড়ার পালের মধ্যে দু তিনটা কুকুর রাখে। কেন এই কুকুর রাখে? তখন আলেম বললেন যে আপনি পুরো হিস্ট্রি শুনলেই বুঝবেন, যারা মুসলমানদের উপর নির্যাতন করো তোমরা হলো কুকুর, আর মুসলমানরা হলো সেই ভেড়া। তখন তিনি বললেন যে যখন ভেড়ার পাল কোথাও যায় বা রাখাল তাদেরকে নিয়ে যখন মাঠে চড়ায়, তখন তারা মানে সেই ভেড়ার পালগুলো যখন তার গণ্ডি পেরিয়ে তার সীমারেখা অতিক্রম করে দূরে কোথাও চলে যায় বা রাখালের নির্দেশ ফলো না করে অবাধ্য হয়, দৌড়দৌড়ি করে, তখন রাখাল সেই কুকুর ছেড়ে দেয়। কেন ছেড়ে দেয়? এই কুকুরগুলো যখন ভেড়ার পালের উপর আক্রমণ করতে চায়, তখন সকল ভেড়া দৌড়ে এসে একজোট হয়, মানে একটা পালে আবার আটকে যায়, কেউ দল থেকে বিচ্ছিন্ন হয় না এই কুকুরের ভয়। তোমরা হলে সেই কুকুর আর আমরা হলাম ভেড়া। অর্থাৎ আমরা মুসলমানরা যখন আল্লাহর অবাধ্য হই, সীমা লঙ্ঘন করি, আমরা আমাদের জামাত থেকে বেরিয়ে যাই, জোট থেকে বেরিয়ে যাই, ঐক্য থেকে ভেঙে পড়ি বা আমাদের ঐক্যে ফাটল ধরে বিচ্ছিন্ন হয়ে পড়ি, তখন তোমরা এসে আমাদের উপর অত্যাচার করো। এবং তোমাদের অত্যাচার যখন আমাদের উপর হয় বা আমরা তোমাদের অত্যাচারের ভয়, তখন আবার এক হয়ে যাই। ধরেন বাংলাদেশের সবকটা দল মিলে Sheikh Hasina কে খেদিয়েছে। আমাদের ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলো জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, মার খেয়েছে, নির্যাতন সহ্য করেছে এবং সবাই একজোট হয়ে, এটা কিভাবে গত 15 বছর হাসিনা আমাদের উপর যে অত্যাচার করেছে, এই হাসিনার হাত থেকে বাঁচার জন্য আমরা একজোট হয়ে গিয়েছিলাম। এরপর হাসিনাকে খেদানো হলো, কিন্তু পরক্ষণে কি হলো, আমরা 5-6 মাসের মধ্যে আবার বিচ্ছিন্ন হয়ে পড়েছি। আমরা একে অপরের স্বার্থে আবার বিভাজিত হয়ে গেছি। আবার আমাদের বিরুদ্ধে কুকুর লেলিয়ে দেয়া হচ্ছে। আবার আমরা বড় রকম আঘাতপ্রাপ্ত হলে আবার ঐক্যবদ্ধ হব। তো আওয়ামী লীগ বলি আর ওপার দেশটার কথা বলি, তারা হলো আমাদের সামনে কুকুরের মতো। তারা যখন হামলে পড়বে আমরা আবার ঐক্যবদ্ধ হব। তো মুসলমান জাতির জন্য এই ঘটনাটি একটি শিক্ষণীয় ঘটনা যে যখনই আমরা বিচ্ছিন্ন হব আমাদের উপর কুকুর ছুটে আসবে, আমাদেরকে আঘাত করবে। আর যতক্ষণ আমরা ঐক্যবদ্ধ থাকব আমাদের কেউ আঘাত করতে পারবে না। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বাংলাদেশের খুব ক্রুশিয়াল মুভমেন্টে ক্ষমতায় বসেছিলেন। এই ছাত্র জনতা তাকে ক্ষমতায় বসিয়েছিলেন, কিন্তু তার সবচেয়ে বড় ভুলটা কি জানেন? তার সবচেয়ে বড়, আমি প্রধানত তিনটা ভুলের কথা বলবো, অনেকগুলো ভুলের তিনটা বলি উল্লেখযোগ্য। এক, তিনি অযোগ্য লোকদেরকে উপদেষ্টা বানিয়েছেন যাদের মধ্যে এই বিপ্লবের কোনো স্পিরিট ছিল না, যারা ক্ষমতায় বসে এই বিপ্লবকে ওন করেনি, তারা এই বিপ্লবের পক্ষের শক্তি ছিল না বলে তারা এই ছাত্র জনতার এই যে বিশাল ত্যাগ এটাকে মূল্যায়ন করেনি, যার ফলে আমাদের বিপ্লব হাতছাড়া হয়ে গেছে বললে চলে। দ্বিতীয় ডক্টর ইউনূসের যে ভুল সেটা হলো, প্রথম এক মাসে ফ্যাসিস্ট বা তার দোসররা আমাদেরকে ভয়ঙ্কর পরিমাণে, মানে সরকারকে ভয়ঙ্কর পরিমাণে ভয় পেয়েছিল। পুলিশ মোটামুটি সোজা হয়ে গিয়েছিল। কিন্তু ইউনূস এত বেশি গণতান্ত্রিক ছিলেন, বা ইউনূস এত বেশি সহমর্মী ছিলেন, বা ইউনূস এত বেশি কি বলবো যে মানুষের মানে হাসিনার থেকে তিনি যখন ক্ষমতায় এসেছেন, যে এই একটা মাস পরে সব কিছু ইউনূস সরকারের হাতছাড়া হয়ে গেল। পুরো রাষ্ট্রযন্ত্র এখন অন্য কেউ চালাচ্ছে, ভারতের প্রেসক্রিপশনে চলছে, আওয়ামী এজেন্টরা, আওয়ামী দোসররা বসে গেছে। কিন্তু ইউনূস সরকার চাইলেও এই রাষ্ট্রকে আর কন্ট্রোল করতে পারছে না, কোনোভাবেই পারছে না। এবং দিনকে দিন ইউনূস সরকার ব্যর্থ হিসেবে পরিগণিত হচ্ছে, কারণ এক মাসের মধ্যেই তিনি এতটা নরম হয়ে গেছেন, এতটা স্লো হয়ে গেছেন এবং শত্রুকে এতটা সুযোগ দিয়েছেন, অ্যাক্সেস দিয়েছেন যে শত্রু এখন ঘুরে দাঁড়িয়ে গেছে। অথচ এটা হওয়ার কথা ছিল না। ইউনূস সরকারের তৃতীয় ব্যর্থতা, তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাতে যোগ্য লোকদের বসাতে পারেননি, বিপ্লবের স্পিরিটের লোকদের বসাতে পারেননি। তার মূল এজেন্ডার যে কাজগুলো, মানে মূল যে তার এজেন্ডা, সেগুলোর একটা লিস্ট কোনটা সবার আগে করা উচিত সেটা তিনি বাছাই করতে পারেননি। তিনি এই বাছাই প্রক্রিয়া, অর্থাৎ রাষ্ট্রের জন্য যে কাজগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো করতে না পারার কারণে তিনি বা তার টিম যখন ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছিল, তখন রাষ্ট্রের বা জনগণের তার প্রতি আস্থা চলে গেছে। তারপরও এই দেশের মানুষ মনে করছে যে ইউনূস সরকার চাইলে এখনই রাষ্ট্রকে স্বাভাবিক করতে পারবে, এই দেশকে আবার একটা মানে গন্তব্যে তার ঠিকানায় পৌঁছে দিতে পারবে, যেটা রাজনৈতিক দল পারবে না। দেখেন, বাংলাদেশে অনেকগুলো দল এখনো নির্বাচন নির্বাচন করছে, কিন্তু দেশের মানুষ নির্বাচনের জন্য মাঠে নামছে না। যে দলগুলো নির্বাচন চাইছে দ্রুত, তারা একটা জনমত যাচাইয়ের চেষ্টা করতে পারে, তারা বড় বড় সভা সমাবেশ করে দেখতে পারে জনগণ দ্রুত নির্বাচন চায় কিনা। সেই দলটি যতই বলুক দেশের মানুষ নির্বাচন চায়, আসলে দেশের মানুষ চায় না, একটা দল চায়, এই দুটোর পার্থক্য আছে। তো ইউনূস সরকারের এই ব্যর্থ হওয়ার পেছনে তার এই তিনটা বিষয় আমার কাছে প্রথম মনে হয়েছে। এখন দেখেন, এই যে তিনি ট্যাক্স বাড়াবেন, ভ্যাট বাড়াবেন, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, এই যে প্রক্রিয়াগুলো কন্টিনিউ হবে, এতে করে মানুষের তার উপর ক্ষোভ আরও বেড়ে যাবে। মানুষ তাকে যে আসনটিতে বসিয়েছে, একটা সময় মানুষ চাইবে না তিনি আর এই আসনে থাকেন। এর কারণগুলো কি? Sheikh Hasina বিগত 15 বছরে এই দেশটাকে একদম ফোকলা করে ফেলেছেন, লুটপাট করে। আপনারা ইদানিং দেখতে পাচ্ছেন টিউলিপ, রেহানা, জয়, Sheikh Hasina, শেখ পরিবারের নামে যেই পরিমাণ তথ্য উপাত্ত দেশে বিদেশ থেকে আসছে, তাতে করে আমরা এখন বুঝতে পারছি, এতদিন আমরা বললেও অনেক সময় অনেকে প্রমাণের অভাবে সেটাকে মানতে রাজি ছিল না। এখন দেশের মানুষ বুঝতে পারছে, মানতে রাজি, বা দেশের মানুষ এখন মানছে যে শেখ পরিবার একটা দুর্নীতিগ্রস্ত পরিবার ছিল, কিভাবে দেশটাকে লুটে একদম শেষ করে ফেলেছে। কিন্তু দেখেন, আওয়ামী লীগের লোকগুলো সেটা বিশ্বাস করছে না, কারণ এদের চোখ অন্ধ হয়ে গেছে। এরা মনে করে যে এদের নেত্রী আকাশ থেকে নামা ফেরেশতা। এই যে এত ছাত্র মারলো, এত মানুষকে মারলো, নির্মমভাবে মারলো, দেশটাকে ধ্বংস করে দিয়ে গেল, দেশটাকে বিভাজিত করে গেল, দেশটাকে বর্গির হাতে তুলে দিয়ে গেল, দেশটাকে লুটে খেলো, কিন্তু আওয়ামী লীগের লোকগুলো এখনো মনে করছে যে না, তাদের নেত্রী ফেরেশতা। তো যেই দেশের জনগণ এরকমটি বিশ্বাস করবে, যে দেশের মানুষ এখনো মনে করে যে আমাদের নেতা আমাদের ভাগ্যের উন্নয়ন করবে বা আমাদের এই দল এসে দেশের মানুষের উন্নয়ন করবে, আমার প্রশ্ন হলো, গত 54 বছর যে দলগুলো দেশের ক্ষমতা ছিল তারা কি করতে পেরেছে আমরা কম বেশি জানি।
আমরা অবশ্যই জানি যে 54 বছরে কারা ক্ষমতায় ছিলেন, কারা এই দেশের জন্য কি করেছে, কিন্তু আমাদের দেশের মানুষগুলো এটা মনে রাখে না বা বোঝে না। আর বোঝে না বলেই বারবারই আমরা ভুল নেতৃত্বের হাতে পড়ি, বারবারই আমরা ভুল লোকদেরকে শাসনভার দিয়ে দিই এবং আমরা তাদের নিষ্পেষণের শিকার হই। এটা আমি কোনো দলকে দোষী করব না, এটা আমাদের দেশের জনগণকে দোষী করব। কারণ আমাদের দেশের জনগণ সঠিক নেতৃত্বকে কখনো চয়েস করে নিতে পারেনি। কে আমাদের জন্য যোগ্য, কারা আমাদের জন্য সঠিক, এটা আমরা কখনো মূল্যায়ন করতে পারিনি, তাদেরকে খুঁজে বের করতে পারিনি, আমরা একজন ইমরান খানকে তৈরি করতে পারিনি। দর্শক, যে গল্পটা দিয়ে শুরু করলাম যে আমাদের দেশের এই মুহূর্তে যে ক্রাইসিসগুলো দেখেন, যে বৈষম্য বিরোধী আন্দোলন, তারা একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করে আন্দোলন করেছে, এখন তারা ছাগলের 13 নম্বর বাচ্চা। এখন দেখছি যে তাদের কি রাজপথে নামতে হয় দাবি আদায়। এখন পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র চূড়ান্ত হয়নি, একটার পর একটা মিটিং হবে, আদৌ এটা হবে কি না, এটা কোন পর্যায়ে গিয়ে যাবে। আমাদের মাস্টারমাইন্ড মাহফুজ আলম, তার এই যে প্রক্রিয়া সিস্টেম, তার আলোচনা বা তার যে চিন্তা চেতনা বা তার যে কাজগুলো যথেষ্ট সমালোচনার মধ্যে পড়ছে। কারণ কি, সবগুলো দলকে তিনি দাওয়াত দিয়েছেন কিভাবে, একদিন আগে একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে। রাষ্ট্রের সিস্টেমগুলো বা রাষ্ট্রের যে পদগুলোতে তারা বসছেন, এই পদগুলোর জন্য তাদেরকে আসলে আগে যোগ্য হতে হবে। তাদের ভেতরে কি আছে জানি না, কিন্তু তারা রাষ্ট্রকে যেভাবে ম্যানেজ করতে চাচ্ছেন এভাবে আসলে রাষ্ট্র ম্যানেজ হবে না। আমাদের যে দুজন আরও উপদেষ্টা আছেন, নাহিদ এবং আসিফ, তারা যে পদে বসছেন তারা কি সফলভাবে কিছু করতে পেরেছেন এখন পর্যন্ত আমার চোখে পড়ছে না। কারণ কি, দেখা যাচ্ছে আসিফ যেই মন্ত্রণালয়ে বসেছেন, আসিফের সেই মন্ত্রণালয়ের সচিব হয়েছেন কে, খুঁজে দেখেন আওয়ামী লীগ ঘরের থেকে। অনেকেই বলছেন যে মোটা অঙ্কের টাকা দিয়ে তিনি সেখানে বসেছেন। এই যে প্রক্রিয়াগুলো হচ্ছে, আমাদের আন্দোলন হাতছাড়া হয়ে গেছে। জুলাই অভ্যুত্থানে যারা সন্তান হারিয়েছেন, পরিবার হারিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তারা এখন আমাদের দেশের এই পরিস্থিতি দেখে কষ্ট পাচ্ছেন যে হায় হায়, এই কারণে আমি আমার সন্তানকে হারালাম, আমার সন্তানকে এই কারণে আমি কোরবানি দিলাম, এই রাষ্ট্র তো সঠিক পথে যাচ্ছে না। দেখেন আবারও আমাদের মধ্যে সেই রাজনৈতিক কামড়াকামড়ি শুরু হয়ে গেছে, ক্ষমতার দ্বন্দ্বে চাঁদাবাজি শুরু হয়ে গেছে, দখলদারিতে শুরু হয়ে গেছে। কি অবস্থা আমাদের দেশের মধ্যে দেখতে পাচ্ছেন। হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনার সেই প্র্যাকটিস বা হাসিনার সেই দুঃশাসনের নতুন মোড়ক যেন আমাদের ঘাড়ে চেপে বসেছে। আমি দেখলাম যে আমাদের আসিফ নজরুল বিডিআর পরিবারের একজনের সাথে খারাপ আচরণ করেছেন। আমাদের যারা হাসপাতালে আছেন, আমাদের পঙ্গু ভাইরা, তারা চিকিৎসার জন্য মানুষের দুয়ারে দুয়ারে ছুটছেন, তাদের ঘরে খাবার নেই। এই কথাগুলো বলে যাচ্ছি আমরা, অনেকেই বলে যাচ্ছে, কিন্তু দেখেন সরকার এগুলোতে কর্ণপাত করছে না।
যেন বাংলাদেশের জুলাই অভ্যুত্থান বলে কিছুই হয়নি 5 মাস, 6 মাস বা 7 মাস আগে, যেন Sheikh Hasina অটোমেটিক চলে গেছে, কোনো কিছু দেশে ঘটেনি, এরকমই মনে হচ্ছে। দেখেন প্রতিটা জায়গায়, প্রতিটা সিস্টেমে, প্রতিটা পদে, প্রতিটা ব্যক্তি যেন নিজের ব্যক্তিগত লাভের জন্য কাজ করে যাচ্ছেন। কে কিভাবে তার ব্যাংক করতে পারবেন, কে কিভাবে অবৈধ টাকা কামাই করতে পারবেন, তদবির বাণিজ্য করতে পারবেন, এগুলো নিয়ে সবাই ব্যস্ত। এতগুলো মানুষ জীবন দেওয়ার পরে যদি দেশ সঠিক পথে না হাঁটতে পারে, এই দেশে মনে রাখবেন আর কখনো মানুষ রাজপথে নামবে না। এর চেয়ে বড় দুঃশাসক যদি আমাদের ঘাড়ে বসে পড়ে, তখন মানুষ একটি কথা বলবে, আমার জীবনের মূল্য এত কম যে আমি জীবন দিব আর তুমি এসে ফায়দা লুটবে। আমাদের সেই অবস্থায় হচ্ছে। আমাদের দেশের মানুষকে আসলে সঠিক পথে আসতে হবে। নেতৃত্ব, নেতা আমাদের খুঁজে নিতে হবে। একজন ইমরান খান, পাকিস্তানের ইমরান খানের মতো একজন ইনসাফকারী, একজন আইনের শাসক, একজন দুর্নীতিমুক্ত নেতাকে আমাদের চয়েস করতে হবে। আমার মনে হয় যে আমরা এখনো মুক্তি পাইনি, আমাদের সঠিক স্বাধীনতা এখনো আমরা পাইনি। আমাদেরকে আরেকটা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনারা কি প্রস্তুত সেজন্য? চিন্তা করেন। আল্লাহ হাফেজ।